দেশে গুমের ঘটনা তদারকিতে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং কয়েকজন শীর্ষ সামরিক ও বেসামরিক কর্মকর্তার সম্পৃক্ততা খুঁজে পেয়েছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ। সংস্থাটি জানায়, শেখ হাসিনা, অবসরপ্রাপ্ত major general Tarique Ahmed Siddique, major general Ziaul Ahsan এবং পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা গুমের ঘটনায় জড়িত। যুক্তরাষ্ট্রভিত্তিক মানবাধিকার সংস্থাটির সম্প্রতি প্রকাশিত After the Monsoon Revolution: a Roadmap to Lasting Security Sector Reform in Bangladesh শীর্ষক 50 পৃষ্ঠার প্রতিবেদনে বিষয়টি উঠে এসেছে। জাতীয় কমিশন দ্বারা গঠিত গুমের ঘটনা তদন্তকারী দল গত 14 ডিসেম্বর তাদের প্রথম প্রতিবেদন প্রকাশ করে। বলা হয়েছে, শেখ হাসিনার শাসনামলে ৩,৫০০-এর বেশি জোরপূর্বক গুমের ঘটনা ঘটেছে। HRW আরও দাবি করেছে, গুমের সাথে জড়িত কর্মকর্তারা সংস্থাটিকে জানিয়েছেন যে শেখ হাসিনা ও তার সরকারি শীর্ষ ব্যক্তিরা এসব গুমের ঘটনা সম্পর্কে অবগত ছিলেন। হাসিনা দেশ ছেড়ে পালানোর পর গোপন আটক কেন্দ্রে তিনজনকে মুক্তি দেওয়া হয়েছিল এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বছরের পর বছর তাদের আটক রাখার কথা অস্বীকার করে আসছিল। গুমের শিকার আইনজীবী মীর আহমেদ বিন কাশেম বলেন, তাকে যে স্থানে আটক রাখা হয়েছিল তা বন্দীদের মৃত্যুর চেয়েও খারাপ অভিজ্ঞতা দেওয়ার জন্য নিখুঁতভাবে ডিজাইন করা হয়েছিল। ন্যাশনাল ডিসঅ্যাপিয়ারেন্স প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, নির্যাতনের ধরন শুধু পদ্ধতিগত নয়, বরং প্রাতিষ্ঠানিকও ছিল। HRW প্রতিবেদনে বলা হয়েছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, নির্যাতন এবং জোরপূর্বক গুমের জন্য দায়ী পুলিশ ও সামরিক কর্মকর্তাদের গঠিত সন্ত্রাস বিরোধী unit Rapid Action Battalion RAB ভেঙে দিতে সরকারের জাতীয় তদন্ত কমিশনের সুপারিশ অনুযায়ী কাজ করা উচিত। র্যাব প্রধান AKM Shahidur Rahman ইউনিটটির গোপন ডিটেনশন সেন্টারের কথা স্বীকার করেছেন এবং বলেছেন, যদি অন্তর্বর্তী সরকার এই ইউনিটটি ভেঙে দিতে চায় তবে র্যাব তা মেনে নেবে। HRW বাংলাদেশের দীর্ঘকালীন বিভেদমূলক রাজনীতি এবং আইন প্রয়োগকারী সংস্থার মধ্যে এর প্রভাবের কথা উল্লেখ করে। অন্তর্বর্তী সরকারকে আইন প্রয়োগে জাতীয় মানবাধিকার কমিশন ও স্বাধীন বেসামরিক তদারকি প্রতিষ্ঠা করার আহ্বান জানিয়েছে। বাংলাদেশের বিভেদমূলক রাজনীতির দীর্ঘ ইতিহাস আইন প্রয়োগকারী সংস্থার মধ্যে ঢুকে যেতে পারে উল্লেখ করে HRW অন্তর্বর্তী সরকারকে আইন প্রয়োগে জাতীয় মানবাধিকার কমিশন ও স্বাধীন বেসামরিক তদারকি প্রতিষ্ঠা করার আহ্বান জানিয়েছে। এছাড়াও বাহিনীর ক্ষমতা ব্যবহারে আন্তর্জাতিক মানদণ্ডের প্রয়োগ এবং নিরাপত্তা বাহিনীর সদস্যদের আইনের প্রতি দায়বদ্ধতার বিষয়েও গুরুত্বারোপ করেছে মানবাধিকার সংস্থাটি।